নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এসেছে ধারাই নবীদের সরদার, এসেছে ধারাই নবীদের সরদার, চারিদিকে আর খুশির বাগান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এসেছে ধারাই নবীদের সরদার, এসেছে ধারাই নবীদের সরদার, চারিদিকে আর খুশির বাগান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
কি বলেছে? হাত তুলে আওয়াজ দিতে, হাত তুলে কিন্তু কেউ দেয়নি। আজকের মনটাও আমার ভালো লাগে না, সত্যি কথা। এর পরপর 4-5 বছর আমি এসেছি, 4 বছরই ভালো লেগেছে, তবে এই বছরে যেন মুড লাগে না। হ্যাঁ, তোমার একটু মুডটা আমাদের একটু ঠিক করে দিতে হবে, তাই না? একটু হাত তুলে আওয়াজ দেবে, প্যান্ডেল ফাটানো চোটানো আওয়াজ হবে, তারপর তো হবে মজা। হ্যাঁ দেখি হবে, একবার হবে, ট্রাই করবো, চলো।
নারায়ে তাকবীর।
যাদের হাত ওঠেনি তাদের কি জামা টামা ছেঁড়া আছে নাকি? যারা হাত তোলেনি তাদের জামা মনে হয় ছেঁড়া। একদম ইউটিউবারদের সামনে বলে দেবো, বলবো আজকাল এই ময়নালির বাচ্চাদের জামা কাপড় ছেঁড়া হয়ে যাবে। হ্যাঁ, সবাই মিলে হাত তুলে হবে, চলো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এসেছে ধারাই নবীদের সরদার, এসেছে ধারাই নবীদের সরদার, চারিদিকে আর খুশির বাগান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया।
प्यारे नबी ने जीना सिखाया, बाखुदा इंसान हमको बनाया।
पहनाया अखलाक ईमान का ज़ेवर,
पहनाया अखलाक ईमान का ज़ेवर। नाराये तकबीर, अल्लाहु अकबर।
এসেছে
ধারাই নবীদের সরদার, ধারাই নবীদের সরদার, চারিদিকে আর খুশির বাগান।
এসেছে
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর।
মুসলমানের আওয়াজ হবে কার মতো? জোরে বল, মুসলমানের আওয়াজ কার মতো হবে? সিংহের মতো, বাঘের মতো, অ্যাকচুয়ালি বাঘের মতো, তাই না? এই মুসলমানের আওয়াজ কার মতো হবে? বাঘের মতো। এখন মুসলিমদের আওয়াজ যদি ম্যাওয়ের মতো হয়ে যায়, ম্যাও বুঝিস, বিল্লি বিল্লি, এই বিল্লির মতন যদি মুসলমানদের আওয়াজ হয় তাহলে হবে? এই তোরা গরুর গোশ খাস না মুরগির গোশ খাস? হ্যাঁ গরু ঘুমোচ্ছে, হ্যাঁ গরুর গোশ খায়, গরুর গোশ খাওয়া আওয়াজ এরকম হয়? হ্যাঁ গরুর গোশ খাওয়া, আমরা দেখ প্রতিদিন অনুষ্ঠান করছি, তাও আমাদের দেখছি কত, আমরা কত চেল্লাচ্ছি, আমরা গরুর গোশ খাই, তোরা মুরগির গোশ খাস। হ্যাঁ সব বদমাস। এই বাঘের মতন আওয়াজ হবে একটা বার, তাহলে গজল হবে, নইলে আমি ছেড়ে দেবো। হবে? ফুল চার্জ দিয়ে নাও, ফুল চার্জ। সবাই মিলে মাহফিলে যতজন আছে সবাই মিলে একটা বার সিংহের মতো গর্জন করে আওয়াজ তুলে দেখিয়ে দাও। চলো
নারায়ে তাকবীর।
হ্যাঁ এই তো একটু একটু হয়েছে, এটা বাচ্চা বাঘ হয়েছে, বাচ্চা বাঘ একটু বড় বাঘের মতো হোক, আরো জোরে সোরে হবে, হাত তুলে আওয়াজ দাও। চলো
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
হ্যাঁ, এই তো তাহলে মোটা ভাই কথা শুনবে না মানে, তাহলে আমরা কার বাচ্চা? হ্যাঁ বাঘের বাচ্চা, মানুষের বাচ্চা, বাঘের বাচ্চা হতে যাবি কেন বাবা? বাঘের মতো আওয়াজ দিতে বলেছি, বাঘের বাচ্চা হতে বলিনি। ঠিক আছে চলো।
নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। এসেছে ধারাই নবীদের সরদার, এসেছে ধারাই নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাগান। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
खुद भी जियो जीने दो सभी को, ईसा ना पहुंचाओ खुद से किसी को। खुद भी जियो जीने दो सभी को, ईसा ना पहुंचाओ खुद से किसी को। इस्लाम गाएंगे तरसे मुनव्वर, इस्लाम गाएंगे तरसे मुनव्वर। नाराয়ে তাকবীর আল্লাহু আকবার, এসেছে ধারাই নবীদের সরদার, এসেছে ধারাই নবীদের সরদার, চারিদিকে আজ খুশির বাগান। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর আল্লাহু আকবার।